বিতর্কিত ক্রিসেন্ট, বিসমিল্লাহ এবং বেক্সিমকো গ্রুপ সহ ঢাকা ও চট্টগ্রামের চল্লিশটি প্রতিষ্ঠান গত এক দশকে রপ্তানি আয় থেকে উপার্জিত পাঁচশো আটাশি মিলিয়ন ডলার দেশে আনেনি। প্রতিষ্ঠানগুলো বিভিন্ন অনিয়ম ও প্রতারণার মাধ্যমে এই অর্থ আনতে ব্যর্থ হয়েছে, যা দুটি কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদনে উল্লেখ করা হয়। ঢাকা ও চট্টগ্রাম ভিত্তিক প্রতিষ্ঠানগুলোর মধ্যে ঢাকা ভিত্তিক শীর্ষ বিশটি প্রতিষ্ঠান পাঁচশো উনষাট মিলিয়ন ডলার এবং চট্টগ্রাম ভিত্তিক শীর্ষ বিশটি প্রতিষ্ঠান প্রায় ত্রিশ মিলিয়ন ডলার রপ্তানি আয় দেশে আনেনি। সব মিলিয়ে এই চল্লিশটি প্রতিষ্ঠান এখন প্রায় সাত হাজার কোটি টাকা দেশে ফিরিয়ে আনতে পারেনি। কেন্দ্রীয় ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার মতে, দেড় বছর আগে বকেয়া রপ্তানি আয় এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার ছাড়িয়ে যায়। এখন পর্যন্ত এটি প্রায় এক বিলিয়ন ডলারে নেমে এসেছে। তবে তালিকাভুক্ত প্রতিষ্ঠানগুলোর মধ্যে বিসমিল্লাহ ও বেক্সিমকো গ্রুপের আয় কয়েক বছর ধরে আটকে আছে, যার ফলে তাদের অর্থ বহু বছর ধরে দেশে আনা যাচ্ছে না। প্রতিষ্ঠানগুলোর দীর্ঘ সময়ের জন্য আয় ফেরত দেয়নি। ঢাকাস্থ প্রতিষ্ঠানগুলোর মধ্যে সবচেয়ে বেশি চৌষট্টি দশমিক সাত ছয় মিলিয়ন ডলার দেশে আনেনি ক্রিসেন্ট গ্রুপের প্রতিষ্ঠান। রিমেক্স ফুটওয়্যার লিমিটেড অনিয়ম ও কারসাজি করে জনতা ব্যাংক থেকে পাঁচ হাজার কোটি টাকার বেশি হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে ক্রিসেন্ট গ্রুপের কর্ণধার এম এ কাদের ও তার ভাই জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজের বিরুদ্ধে। এছাড়া এই গ্রুপের আরও দুটি প্রতিষ্ঠান ক্রিসেন্ট লেদার প্রোডাক্টস এবং রূপালী কম্পোজিট লেদার ওয়্যার এক্সপোর্ট যথাক্রমে ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ মিলিয়ন ডলার এবং একান্ন দশমিক সাত এক মিলিয়ন ডলার দেশে আনেনি। মোটের উপর ক্রিসেন্ট গ্রুপ রপ্তানি করেও দেশে আনেনি একশো তিয়াত্তর মিলিয়ন ডলার বা দুই হাজার কোটি টাকার বেশি রপ্তানি বিল। অন্যদিকে ভুয়া রপ্তানি বিল তৈরি করে রাষ্ট্রায়ত্ত জনতা ব্যাংক সহ পাঁচটি ব্যাংক থেকে এক হাজার একশো কোটি টাকা আত্মসাতের অভিযোগে অভিযুক্ত বিসমিল্লাহ গ্রুপের চারটি প্রতিষ্ঠান থেকে রপ্তানি আয়ের প্রায় একশো চব্বিশ মিলিয়ন ডলার বা এক হাজার চারশো তেষট্টি কোটি টাকা দেশে আনেনি। বেক্সিমকো গ্রুপ প্রায় একশো মিলিয়ন ডলার রপ্তানি আয়ের অর্থ দেশে ফিরিয়ে আনতে ব্যর্থ হয়েছে। এর মধ্যে বেক্সটেক্স গার্মেন্টস চব্বিশ million dollar, International Knitwear and Apparels পঁচিশ দশমিক এক আট মিলিয়ন ডলার, এসএস ফ্যাশন চব্বিশ দশমিক চার পাঁচ ডলার এবং অ্যাপোলো অ্যাপারেলস তেইশ মিলিয়ন রপ্তানি আয় দেশে ফেরত আনেনি। আকিজ গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান আকিজ জুট মিলস রপ্তানি আয়ের বিশ দশমিক আট তিন মিলিয়ন ডলার দেশে আনেনি। এছাড়া লেনি ফ্যাশন বত্রিশ দশমিক পাঁচ আট মিলিয়ন ডলার, এসবি এক্সিম একত্রিশ দশমিক ছয় পাঁচ মিলিয়ন ডলার, এসকিউ সেলসিয়াস সাতাশ দশমিক দুই আট মিলিয়ন ডলার, অ্যাপোলো অ্যাপারেলস তেইশ মিলিয়ন ডলার, কুলটং অ্যাপারেলস পনেরো দশমিক এক মিলিয়ন ডলার, কাদেনা স্পোর্টসওয়্যার দশ million dollar, Red Point Jackets নয় দশমিক নয় আট মিলিয়ন ডলার, জেবডক্স নয় দশমিক চার মিলিয়ন ডলার, জেন্টস চার মিলিয়ন ডলার এবং এসকিউ বিরিছিনা আট দশমিক আট তিন মিলিয়ন ডলার রপ্তানি আয় দেশে আনেনি। চট্টগ্রামে শীর্ষ বিশটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের মধ্যে নর্থপোল বিডি দশ দশমিক আট তিন million dollar, Norm outfit and accessories তিন দশমিক তিন চার মিলিয়ন ডলার, ভেলটেক্স ইন্টারন্যাশনাল দুই দশমিক আট তিন মিলিয়ন ডলার, মোডিসেট দুই দশমিক ছয় দুই মিলিয়ন ডলার এবং এসএন ফ্যাশন এক দশমিক ছয় দুই মিলিয়ন ডলার রপ্তানি আয় দেশে আনেনি।